তুমি কোন ব্যাপারীর পোলারে দাম চাও রাধুরা দিবা টাকা দেবো? ধন্য হলাম, আমিও ধন্য হলাম।
ভাই কি বলবো ভাই, এ খুব মহাব্বতে দিলাম গরু ভাই, খালি মন করেন না আসলে তার অসিলাই পেলেন ভাই একদম।
হ্যাঁ
আমি কইছি কষাই দামে গরু আমি বিক্রি করবো, কইছি কথাটা, আমি কষাই দামে গরু বিক্রি করলাম,
আশালা হয়ে গেল
কষাই দামে।
হয়ে গেল।
শেষ পর্যন্ত।
কোন ব্যাপারীর পোলারে দাম চা জুরা ধুরা?
কই উড়া ধারে 1 লাখ দাম চাইলাম, কই উড়া ধারে।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আসি রাতে গাবতলীর হাটে, আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের কুরবানি ঈদের বেশি দিন বাকি নাই, আর মাত্র 25 দিন। আমি কেন আসলাম আকরাম ভাইয়ের কাছে? আপনারা যারা গরু কিনবেন তারা আজকে সঙ্গে থাকেন, কারণ আকরাম ভাই কিভাবে গরু কেনে আপনারা দেখলে হয়তো হাটে এসে সুন্দরভাবে গরু কিনতে পারবেন। তো সঙ্গেই থাকেন, আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি এবং কেমন গরু কেনে আপনাদেরকে দেখাই। আসেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ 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 ভালো আছি।
ভালো আছেন? মঞ্জু ভাই এদিকে আসেন। বড় ভাই, আমাদের মঞ্জু ভাইও সঙ্গে আছে।
মঞ্জু ভাই না
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বলো।
একেবারে মঞ্জু ভাইও ভালো আছে, আকরাম ভাইও ভালো আছে। দেখি কি হয় শেষ পর্যন্ত।
আপনারাই খারাপ আছেন না?
আমিও ভালো আছি, আমিও ভালো আছি, অনেক ভালো।
আপনি ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
তো আকরাম ভাই কি অবস্থা, কোনটা দেখতেছেন?
কারণ বেচে কিনে গো দাম ভাঙবো না, কইছো আমি যেটা কইছো দিবা
দাম ভাঙায় না গরুটা, কথা ওটা নিয়ে যাও, সারাম মানে ওখানে আছে গরু বেচবো,
কইছে যেটা।
যাও গরু দাও,
দর্শক একটু গরুটা দেখেন, কোন গরুটা?
কি এর লাভ কি এর কি
লাভলি লাভলি I lovely lovely.
এই যে এই গরুটা মাশাআল্লাহ খুবই। হাটে আসছি, এই যে এটা একটু দেয় সাইড। মঞ্জু ভাই এদিকটাতে একটু আসেন, গরুটা ভালো করে দেখাই।
ওই তুমি কোন ব্যাপারীর পোলারে চার দাম চাও রাধুরা।
খুবই সুন্দর একটা গরু।
আমি তোর কইলাম
আচ্ছা এবার গাড়ি গাই গান
আরেকবার বলেন, আরেকবার বলেন,
তোর আমি দিতেছি
উনারে কইতাছি, আরে করবো।
আরেকবার।
না, ওটা মামু 65 কইছে, আমি 85 কই দিছি।
ও তুমি কোন ব্যাপারীর পোলারে দাম চাও রাধুরা।
দর্শক
তুমি কোন ব্যাপারীর পোলারে দাম চাও রাধুরা। দিবা টাকা দেবো, কারবারটা হোক, মজাই
তুমি মামু তোমাক কইলাম,
জমে গেছে।
মজা, যাই ব্যবসা যাই আছে না আছে চলবে।
তোমাক কইলাম কথাটা, আচ্ছা যা চাই দেও, আরে ও তোর কখন
আরে বুঝতেছে না, এই বেটা তো পাশা দিয়ে আমার সরাইতেছে কি রে? হ্যাঁ বেটা দিদা, এবারে আমার পাশা দিয়ে সরাইতেছে।
দর্শক দেখি শেষ পর্যন্ত কি হয়।
এ বেচা কিনি করুন না, লেনদেন করুন না বেটা। দেখ না পাশা দিয়ে ধাক্কা দিবা 5000।
চাইছে কত?
দর্শক
60,000 দেন।
না, ওরে আল্লাহ, আরে এত বড়
দেখি কততে হয়।
দেন টাকা দেন, হয়েছে।
না, এত বড়
আরে কহো না কহো
আল্লাহ ও বছরকার প্রথম আনছে আপনার কাছে, এবারই সিরিয়ার তিন আনছে। দেন
তুই যা গরু মামু
60,000 দেন, 1,60,000, 1,60,000 দেন, হয়েছে।
কিনলে দাম কইব না, আমি দাম না কিনতেছি না।
আচ্ছা কিনা আমি তো শুনাইতাছি
আমি টাকা দিয়ে কিনতেছি না, পরে হুনামু হয় 65 নয় বা 70 নয় হুনামু।
দর্শক দেখেন,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ 5,000 দেন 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 দেন, ছাড়েন, আপনার টাকা দিব না, পরে পরে আপনার টাকা কাইটা নেবো।
দেন তো, দেন তো, দেন দেন
কততে হয় শেষ পর্যন্ত দেখি।
স্যার টাকা ছাড়েন, টাকা ছাড়েন, আপনি দিচ্ছেন যখন দিচ্ছেন, যান
দেখেন, ধরেন
দিলে দিব। 69,000, 1,69,000 চলবো
না বাবা, তাহলে এটা না বাবা না।
60,000 নেব, দেন
না মিয়া,
আরে না, গরুর দাম চাইছে 2,20,000।
দর্শক
চামড়া আছে খালি চামড়া,
ওর মেয়ে কথা কম কম নিয়ে এটা একটা লাভ আল্লাহর মতো মাপ ছাড়া এটা 2 লাখের নিচে কোনো দামই ভাঙি নেই।
চামড়া দেয়।
কি কর না কর।
দেখেন, সঙ্গে থাকেন।
আরে ভাই, এটা গরুর নাম করা গরু।
নাম করা নাম কি?
মার্শাল্লাহ।
কালা বাবু, কালা বাবু আমার কাছে বেচবো, আকরাম ভাইয়ের কাছে বেচবো।
2 লাখ 15 20 দাম চাই।
ভাই আপনি দিবা 1,000 খরচ হয়ে চলবো?
হ্যাঁ তাই তো এখন কথা গেলে বেরিয়ে গেলাম। হ্যাঁ বাবা হারাম করলে আমি তোমাকে বলছি না, তুমি ভুল করলে আমার ভুল নাই।
মিস ফিল্ডিং, আমিও মিস তোমার চামড়ার তলা। হ্যাঁ আমি ভুল করি নাই, হ্যাঁ ডাক দেওয়া সাইডটা আমিও সাইডটা
ওরে বাবা, তোমার ডাক দিন এসে একটা গরু সাইজ করার লেগে কে পয়সা কে
বড় ভাই
নিতে চাই,
500 কি?
এদিকটাতে, এদিকটাতে।
হ্যাঁ
আমিও সাইডটা নিতে চাই।
দেন আর 500 টাকা দেন,
না
দর্শক দেখি,
না না, আমি 1,000 খরচ হয়ে আপনার কথাই রেখে দিলাম, 60
না না
দেন 500 টাকা দেন,
70 করে যাবো। না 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 না, কত কথা বোঝা, আপনি কইছেন আমরা আপনার কথা নিতেছি, এই হলো কথা।
না না
হলে থাপা দেবেন, নাহলে বাদ দেন,
দর্শক
বাদ দেন।
না না, ওরা ওরা মামু আমি আমার কাছে
আজ দেখ হলো না,
সঙ্গে থাকেন, দেখি।
আরে না, আরে তোমার মামু আমার গরু বেচা কিনা নাই বুঝছা।
দিয়ে দেন, মানছে না।
দর্শক আসেন।
যে বাজার আছে ওর মাথা নষ্ট, যে বাজার। হ্যাঁ
দর্শক শেষ পর্যন্ত গরুটা 69,000 টাকায়, 1,69,000 টাকায় শেষ পর্যন্ত হয়ে গেল।
বাজে না, দিয়ে দিব নাকি? এত হস্তা করে দেয় এরা। হ্যাঁ পাবলিক
মঞ্জু ভাইয়ের গরু আকরাম ভাই নিয়ে নিল।
নিয়ে নিল। হ্যাঁ আরে জান দাদা মামা একটা আল্লাহ বলো মৌলা বলো, যা বলার তাই বলো।
ঠিক আছে আকরাম ভাই,
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না, উম্মত হইয়া নবী আমরা ছিলাম না।
আরে হ্যাঁ চিনলাম না, চিনলাম না রে নবীকে, চিনলাম না, কি লেগে চিনলাম না রে।
আমি মঞ্জু ব্যাপারী কথাটা কইছি, আমি কইছি কষাই দামে গরু আমি বিক্রি করবো, কইছি কথাটা, আমি কষাই দামে গরু বিক্রি করলাম,
হ্যাঁ হ্যাঁ ঠিক
আশালা হয়ে গেল, হয়ে গেল,
কষাই দামে।
হয়ে গেল। 1 2 3 4 5 6 7 8 9, 1,69,000, 1000 খরচ, 70 পরে যাবো।
শেষ পর্যন্ত হয়ে গেল। দর্শক হয়ে গেল।
মামা খাবার কই খাওয়াইলে মামার ভাগনারে খাও।
এটা কতটুকু গোস হবে
5 মন গোস, 5 মন, 5 মন
এটা 5 মণ আছে, 7 মণ আছে, 6.5 মণ আছে, ওর মধ্যে আছে।
10 কেজি আছে, 5 মন 10 আছে ভাই।
হ্যাঁ এটা যা আছে ওর মধ্যে আছে।
দর্শক? এটা 5 মণ 10।
আরে 5 মণ আছে না, এটা কয় মণ আছে? এটা গরু সিরিয়াতে গরু নাই, কলাম কলাম কথা তোর পাক্কা গরুর ওজন কাটবো আমি কয়ে দিলাম।
আচ্ছা আপনি
আমিও পাকা ওজন আয়া কমু তোমারে, আমি মিথ্যা কথা বলার লোক না, বক্কর চকর লোক
হ্যাঁ আমি কলাম তো। বান্ডিল
আকরাম ভাই
না।
দে মামু,
বলতেছে 5
হ্যাঁ যা ওজন হবে আয়া তোমার
উবে উবে
মণ 10 কেজি হবে।
কমু।
উবে গাড়ি আলাও, উবে গাড়া, উবে এটা গাড়ো।
আচ্ছা মঞ্জু ভাই, আকরাম ভাই বললো 5 মণ 10 কেজি হবে।
দিতেছি।
হ্যাঁ হ্যাঁ গাড়া।
আপনার ধারণা কতটুকু হবে?
আরে হয়ে গেল।
এটা 6 মনে পার আছে।
কি কয়
এটা 10 মণ আছে।
হ্যাঁ, 11 মন আছে।
দর্শক, এক একজন এক একটা বলতেছে। আসলে গরু যতক্ষণ কাটা হয় নাই ততক্ষণ বোঝা যাবে না।
ও ভাই, ঢাকা শহরে শুনেন, ঢাকা শহরে আমার 4টা বাড়ি, তা আমি বিহারি হলাম কীভাবে ভালো কন তো? বাঙালি হয়ে গেলাম না?
জি
আমি সেই বাঙালি, আমি বানালে
দর্শক দেখেন আরেকটা গরু হচ্ছে মনে হয়।
বকনা গরু ভাইরা নিব, এটা গাই গরু, ভাই নিবে।
কি গরু ভাই এটা? কে নিবে?
ভাই বলে একটা কিনে দিবে, কিনে দিতে
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
চাইছিলাম,
কোন এলাকার থেকে আসা হয়েছিল?
আমরা মিরপুর থেকে আসছি, শেওড়াপাড়া।
মিরপুর থেকে। গরু কি জন্য কিনবেন?
আমাদের একটা অনুষ্ঠান ছিল আর কি, এই অনুষ্ঠানের জন্য মানে আকরাম ভাই সহযোগিতা নিয়ে
আকরাম ভাই সহযোগিতা নিয়ে কিনবেন।
নিতে এটা ঠিক।
কিন্তু
আকরাম ভাই গরু চেনে, সে কারণেই আকরাম ভাই সঙ্গে করে নিয়ে আসা।
অবশ্যই আমরা এখানে ঘুরতেছি কিন্তু আমাদের মিলতে পারতেছি না। পরে আকরাম ভাইয়ের সাথে দেখা হলো, এখন আকরাম ভাই সবকিছু সহযোগিতা করতেছে আর কি। এই
আচ্ছা ঠিক আছে, দেখি হয় কি না।
দেরি আছে,
হ্যাঁ।
আকরাম ভাই কি অবস্থা?
দেরি আছে, বরণ আছে টাকা নেই।
মানে হাট মাঠ আছে।
তোর টাকা গরুতে 92 কেজি গোস্ত হয়েছে, হ্যাঁ 94 কেজি গোস্ত হয়েছে।
কার গরু ভাই এটা?
আর নিলে তো
আসসালামু আলাইকুম, কোন এলাকায়
ওয়ালাইকুম সালাম ভাই।
88 করে গেল মাল টাকা দিব আগে
বাড়ি?
কুষ্টিয়া,
ভাগে। এই যে
কুষ্টিয়া।
কুষ্টিয়া দৌলতপুর।
ওনার টাকা লিয়ে ঘুরাইতেছি আমি এলে।
কত দাম চাচ্ছেন?
66।
66,000।
আর দিছেন 50,000 দিছেন?
কতটুকু গোছ হবে?
এটা 2 মণ 5 কেজি আছে, 5 কেজি।
2 মণ।
ঠিক আছে, হ্যাঁ
এইগুলো কি সব আপনার?
হ্যাঁ, এগুলো সব।
দেখেন যদি হয় একদম কে দেবো
দর্শক দেখি আরেকটা দেখার চেষ্টা করতেছে, ওটা হয় কিনা।
বকনাই আছে রে। কত রে?
একবারে।
হ্যাঁ 52,000। সুন্দর সুন্দর গরু।
দর্শক এটা 52,000 টাকা চাচ্ছে। কতটুকু গোছ হবে আকরাম ভাই এটা?
এটা 2 দাঁত আছে, এটা 51,000 কইছি, দেয় না,
এটা 51,000 বলছেন।
বলে দিয়েছি,
আচ্ছা ঠিক আছে, এটা দিচ্ছে না।
দিচ্ছে না।
আর এটা
বেচবি আবার বেচার দাম করে দে, করে দে। 5,000 5,000
দর্শক দেখেন কি হয়।
মহব্বতে পয়সা দিলে দাম তাহলে পয়সা।
তো আসসালামু আলাইকুম বড় ভাই, কোন এলাকায় বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি ভাই।
কত দাম দিচ্ছে আকরাম ভাই?
হাসান ভাই, এ হাসান ভাই, না ভাই, ও ভাই,
দাম চাচ্ছি মেলা, এখন 52 হলে ভাই দিয়ে দেবো ভাই।
কত চাচ্ছিলেন আর কত আকরাম ভাই বলতেছে?
দাম চাচ্ছি 56, লাস্টে করেছি 52 হলে দিয়ে দেবো ভাই।
কতটুকু গোছ হবে এই গরু?
আমার টার্গেট 65 কেজি, একটু বাড়বে।
এই বেড়াতে এত ছোট গরু আনে না, কি কমু? অন করে ভাই একটা গরু আছে বাবা,
হ্যাঁ একটা আছে ভাই, নেন ভাই।
হ্যাঁ বেশ বেশ বেচে দাম নগদ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দেন দেন দেন।
কল কিরেল কাট কল।
দেখেন কি হয়।
যেমনটা দেখতেছিলেন দর্শক ভাই, 1 2 3 4 5 হয়ে গেল।
হ্যাঁ
দে আমার ভাই মাল ভাই খাইবো।
কত কত কত?
আচ্ছা 5,000 5,000।
45।
না ভাষার ভাই তো ভাইয়ের বার ভাই খাইবো।
দেখেন জমে গিয়েছে।
ঢং করস কে?
মহাব্বতের দাম চাচ্ছে ভাই,
মহব্বত দে, দে থাবা দে। কি আর একটু দে যা, ভাই কইছে আর একটু দে, যা যা পাশে যা।
মেলা দাম দিচ্ছে ভাই, উপরে দাম দিচ্ছে, এটা উপরে দাম গিয়েছে আপনার কাছে।
এই দর্শক এতগুলো দর্শক আছে ভাই, যেমনটা শুনছিলেন তেমনটা দেখছিলেন, গেলেন বেঁচে দেন।
আপনি নিয়ে যান গরু জিততেন, এটা মেলা উপরে দাম করছে ভাই।
আর নাটক আরম্ভ করছে।
ক্যামেরা দিকে, ক্যামেরা বন্দি হইলে নাকি?
2000 কম দিয়ে ক্যামেরা বন্ধ দেওয়ার জন্য মানে শোনেন, এই যে চাকা বাংলায় যে গরু দেখাইছিলাম,
দর্শক দেখেন শেষ পর্যন্ত কি হয়।
হ্যাঁ
আমার নিম্ন মনে হয় 50 জন ফোন দিছে ভাই।
হ্যাঁ,
সৌদিতে ফোন দিয়েছে, উমানতে ফোন দিয়েছে, কুয়েতে ফোন দিয়েছে, আবার আকরাম ভাইরও খোঁজও করেছে, আকরাম ভাইরও খোঁজও করেছে।
এখন এখন ওনার কাছে ফোন দিয়ে। হ্যাঁ
কছে ভাই আপনারা সবসময়, আমি হ্যাঁ আকরাম ভাইয়ের কাছে, কছে আমার ফ্যামিলি সব আকরাম ভাইয়ের কাছেই গোশ কেনে। আমি বলছি ভাই আমাদের কাছ থেকে গরু নেয়, সব বলছি।
হ্যাঁ, দে ভাই, দিয়ে দে, দে, ইজ্জত মারিস না, দে।
নেন আপনি এটা নিয়ে যান। আচ্ছা আপনি হইলো 51,500 টাকা দিয়ে দেন যান, 51.5 দেন যান।
তুই চাইছো যখন এই লাগা দিলাম। কত দিছি তোরে?
হ্যাঁ বেরিয়ে যান, বেরিয়ে আসেন।
উল্টা মারতে তার কি করছিস?
6 ভাই, 6,000।
দর্শক
যা,
দেখি।
ভাই নিচে খেয়াল করলে হবে না ভাই, আমি গরুর দাম চাইনি, আপনারা বিশ্বাস করেন গরুর দাম সত্যি বেচার ইচ্ছা আছে, কিনাও নেই মিয়া ভাই, বিশ্বাস করেন।
বেচা ইচ্ছা নাই বেচবি? মিস ফিল্ডিং
দর্শক
গরু একবারে 50 দাম করছে, আপনার কাছে দাম চাইছে, আপনি বিশ্বাস করেন আপনার ভাই, বিশ্বাস করেন ভাই, আপনার জন্য মানে একবারে প্রথম দামটাই 50 কয়, আমি 56 দাম চাচ্ছি।
তো 50 দাম করে আমার নগদ টাকা পাবি, দিয়ে দে। আবার 49 দিয়ে দেন।
এই যে এইটা ভাই ভাই কথা হইলেন।
দেন দেন দেন, লয়ে যান। ছোট নিতে যাই কি রে বাবা?
এই গরু মনে করেন কি যে 65 কেজি ভালো আছে ভাই,
দর্শক শেষ পর্যন্ত কি হয়ে গেল?
হ্যাঁ দেন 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 দেন, আপনি 1000
49 দিতে আছে ভাই, কি
যাই হোক, এখন যদি হয় তাহলে একটা আলহামদুলিল্লাহ একটা
রাখেন, দিয়ে
দিলেন?
থাবক দিয়ে দেন।
আরে হয়ে গেল। বাবা আসসালামু আলাইকুম, কই আছেন?
দর্শক টাকা লেনদেন হচ্ছে।
আইছেন? আমি রাস্তার মাথায়। চা খান আপনি,
49 ভাই, আর 1000 টাকা দেন ভাই, ভাই সবাই দিচ্ছে, আর 1000 টাকা দেন ভাই।
ইজ্জত মারিস না। খাবার দেন, শোন, আমার ভাইরে কিনে কথা, আমার কথা, তুই আমার
ভাই আর চান না ভাই, আর চান না, এটা বড় ভাই, বড় ভাইরে লয়ে আইছি,
দর্শক দেখেন
ওদের
বড় ভাই
কিভাবে।
ভাই
ওদের শুন শুন,
সম্মানটা রাখেন, বড় ভাইরে লয়ে আইছি খালি।
ভাই বিশ্বাস করেন এই গরু প্রথম দামই 50 কয়,
ওদের ওদের ওই আরে বেটা, ওদের হাসিল বেশি আছে, কথা বুঝেন।
না না
আলে জান তুমি হইছে,
সব ঠিক আছে। আর গরু আপনি নিয়ে যান, গরু ধরবো না, আরো 1000 ঘুরে দিলেও দেবো মিয়া।
এটা আমার দরকার নাই, ধর। না না লাগবো না, লাগবে, যা যা যা।
50 দাম করছে, বিশ্বাস করেন। আর 1000 টাকা দেন মিয়া ভাই, মিয়া ভাই,
এ সুবহানাল্লাহ,
আর চান না, আর চান না, আর চান না।
ভাই বিশ্বাস করেন গরুর দাম দিয়ে।
দর্শক
আকরাম ভাই যে জায়গায় নিজে নিজে
তাড়াতাড়ি লা পালা ভাই, তাড়াতাড়ি লা পালা তো ভাই,
49,000 টাকায়
সম্মান দিতেছে,
পালা পালা,
হয়ে গেল,
এটার কোনো কথা নাই।
যা যা পালা।
ওকে সালাম
হয়ে গেল।
হয়ে গেছে।
আলাইকুম ভাই, ধন্যবাদ, ভাইয়ের
ওয়ালাইকুম আসসালাম, খুশি হইলাম,
দর্শক হয়ে গেছে।
মাধ্যমে লয়ে গেলাম।
ধন্য হলাম, আমিও ধন্য হলাম।
ভাই কি বলবো ভাই, এ খুব মহাব্বতে দিলাম গরু ভাই, খালি মন করেন
হ্যাঁ,
ভাইয়ের উসিলায় আমরা নিয়ে
না, আসলে তার অসিলাই পেলেন ভাই, একদম দামের ছাড়া 1000 কম, আরো 1000 বেশি বেচতে পারতাম।
শালা কোন জাতের গরু,
ভাই মাথা নষ্ট রাখেন না।
যাক
অন বড় ভাই কি খুশি? গরু
হ্যাঁ ভাই খুশি, আকরাম ভাইয়ের জন্য গরুটা কিনতে পারছি এত অল্প দামে, আমরা খুশি, যেই দামে কিনছি এই দামে খুশি।
খুশি। আরে হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া।
আমার গরু আরো আছে, খুশি, যা যা দে।
ভাই এটা
দর্শক সঙ্গে থাকুন।
আর হয়ে গেল।
আর দেখেন।
হাসিল আছে না।
বেশি আছে আলহামদুলিল্লাহ, দেখছেন? আরে বেশি থাকলে টাকা ফেরত পাবো। দেন আবার পাইছি, এই ফেরত পাইছি, দিও দিও আটার চুমা দিই।
দর্শক এদিকে আসুন।
এই যে বেশি ছিল।
এই দেখেন বড় ভাইয়ের কাছে টাকা গুনতে বেশি দিয়েছিল আকরাম ভাই, তিনি আবার আইসা রিটার্ন দিল।
500 বেশি আছে।
আল্লাহ আল্লাহ বাঁচায় রাখ। আমরা হালাল টাকার বাবা, এটা আমারও হালাল টাকা, বুঝছেন? বহুত হালাল করে আমিও খাই। এই আল্লাহ বারে বারে ফেরত পাই আমি, যে অনেকবার ফেরত
দর্শক
এই ব্যাপারীর কাছে পাবেন, ব্যাপারীর কাছে টাকা বেশি হলে খরচ
পাইছি। হ্যাঁ ব্যাপারী কাছে পাবো।
আসলে এরকম ভালো মানুষ সবসময় পাওয়া যায় না,
পাবেন।
হ্যাঁ আরে কত খুশি লাগে।
কিন্তু গাবতলী হাটের ব্যাপারীরা খুবই ভালো মানুষ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
দেখেন আরো একটা গরু আকরাম ভাই কিনতেছে, দেখি কোন ব্যাপারী ভাইয়ের গরু, একটু এদিকে আসেন তো কথা বলি।
7,000। তুমি কোন ব্যাপারী ছেলে রে?
বড় ভাই এদিকটাতে আসেন, কার গরু?
আই তুমি কোন ব্যাপারী ছেলে? দাম চা ওরা ধুরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কোন গরুটা আকরাম ভাই দেখছিলেন?
জি।
এই কালোটা, হ্যাঁ কালা লাল সাদা সব চলবান।
এটা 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 কি সার? সার।
হ্যাঁ
দর্শক এই যে এই গরুটা একটু দেখেন ভালো করে, আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, গরুর উপরে গরু, তো কিভাবে দেখাবো? তো আকরাম ভাই এটা কতটুকু গোশ হবে?
105 কেজি,
105 কেজি। দাম কত দিলেন?
কোনটা? এটা 105 কেজি। এটা 105 কেজি।
3.5 মন, 3.5 মন, কত? 3 মন,
তিন মন আছে ভালো।
3 মন আমার ভালো।
হ্যাঁ, এটা 3 মন ভালো নাই, দেন না।
তুই কোন ব্যাপারী পুলা রে? দাম চা জুড়া ধুরা।
কই ওড়া ধরে 1 লাখ দাম চাইলাম, কই ওড়া ধরে
ব্যাপারীর পোলা দাম চায় উড়াধুরা।
দাম চা উড়া ধুরা
1 লাখ টাকা দাম চাইছে, কই ওড়া ধরা।
দেখেন গাবতলীর হাট জমে গিয়েছে।
মিলে গেছে। দিয়ে দে, আচ্ছা যাক, দিছে মুরব্বী যখন হইছে থাপাবি বাদ দে।
কত দিয়েছিলেন আকরাম ভাই?
মুরব্বী দিছে দেখে দিয়ে দিলাম 90,000 টাকা, 90,000 টাকা। যা মিস ফিল্ডিং
হলো না,
ওরা দূরে দাম সর
আসেন
এই সমানটা বাজবা, এটা দাম দিছে, এটা দিব সমান টাকা, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা হবে। চলো না মিস ফিল্ডিং।
এত কম দিয়েছেন কিসের লেগে আজ গরুর দাম?
আরে কম, আরে টাকা টাকা উড়ে বেটা, টাকা একটু কম তোমার কইলেই বনি, টাকা এত কম এত হস্তা। আর মারে
একেবারে কম।
হ্যাঁ, গরু দাম দেয় মেলা, 10,000 দাম দেয়, আর দাম দিছে 100, তাহলে করতে হবে বলেন?
800 টাকা করে টাকা উঠতে না। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। বাসেন।
আকরাম ভাই দাম বলে কম দিচ্ছেন আজকে।
হ্যাঁ আমি কম দিতেছি, আমি কম দিই না, দাম ভালোই দিই।
আসেন
কি দেখাইবেন আপনারা? এটার জন্য আছে না?
দর্শক আরেকটা গরু দেখতেছি, এটা
উদাস 16,000 দেন।
এটা দামরা গরু। তো এটা কতটুকু হবে?
হ্যাঁ দাম না, না ষাঁড় গরু এটা, এটা বিচে আছে, নিচে না বিচে আছে।
ষাঁড় গরু।
ওয়ান্ডার কার, এই যে
হ্যাঁ বিচি আছে না?
এই যে দেন।
একের লোকে দুই,
দর্শক দেখেন
এই যে একের লোকে দুই আছে দেন।
একেবারে ছোট গরু। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ভাই।
কোন এলাকায় জানি বাসা?
ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহ নাম নিতে থাকেন।
আমার বাড়ি দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ।
বলেন বলেন,
জি।
এটা কতটুকু গোছ হবে?
আপনি থাকেন মসজিদে, এখানে কারবার হবো, একটা রিক্স দিয়ে এলাম
এটা গোস, এটা গোস আছে 3 মন, 3 মন।
3 মণ।
হুম।
দাম কত চাচ্ছেন আকরাম ভাইয়ের কাছে?
টাকা লাগবো।
দাম চাইতেছি 115, আকরাম ভাই কয়া দিয়েছি 96.5।
দর্শক দেখি আকরাম ভাইয়ের সঙ্গে কথা বলি।
টাকা আমার আরো এদিকে আছে মিয়া।
আকরাম ভাই কি অবস্থা, কত দাম দিলেন?
হ্যাঁ ভাই,
1,15,000 চাচ্ছে,
হ্যাঁ বেচা তো বেচে কিনা ওই দাম চক অসুবিধা। এই চাপো না, কি দেখবো দেখাইবো, তুমি এটা বুঝো না?
ওটা কইলে আপনি মানুষের জন্য 115, আকরাম ভাই নিলি 96.5।
হ্যাঁ আমার জন্য 96.5 সস্তা আছে আমার জন্য।
হবে কি?
হবে,
দর্শক দেখেন শেষ পর্যন্ত কি হয়।
হওয়ার জায়গা আছে মনে হয়, জায়গা আছে হওয়ার, এটা সময় আছে।
অবশ্যই
হ্যাঁ ছেলে হবে না মেয়ে হইব, হইব কি হইব?
গরুটা আপনারা ভালো করে দেখেন, মাশাআল্লাহ খুবই একটা দেশাল গরু।
আরে হয়ে যাবে, হয়ে যাবে,
এখনো গরু বিক্রি হচ্ছে আসলে মাংসর দামেই।
আমার সবাই কি হয়ে যাবে, চলে যাবে।
দেখি কি হয় শেষ পর্যন্ত।
4000 টাকা, 4000 আছে।
হ্যাঁ 84,000 টাকা।
ভালোই তো দাম করছেন।
আরে মেয়ে ভাইয়ের মাল ভাই, ভাইয়ের মাল ভাই খাইবো কিসে? আল্লাহ তো দিব কোরবানি।
ভাইয়ের মাল ভাইয়ে খাইবো,
হ্যাঁ
হ্যাঁ
কথা তো ঠিক,
ঠিক না, ভাইয়ের মাল ভাই খাইবো, এটাই তো কামই হয়।
ভাইয়ের মাল ভাইয়ে খাইবো।
তাহলে 115ই, তাহলে 115, তাহলে 115।
নাহলে বাঁশ খাইবো, কি আসবো, নাহলে বাঁশই খাইবো।
দর্শক এবার তো আকরাম ভাই ফেসে গেল, ভাইয়ের মাল ভাইয়ে খাইবো, আকরাম ভাই ফেসে গিয়েছে।
না বাঁশি খাইবো, ভাইয়ের মাল ভাই খাইবো।
হ্যাঁ তাহলে ধরেন এটা হইব না কারবার।
এইদিকে বাঁশের কাম আছে, এদিকে দিব এদিকে যে দুই দিকে একদিকে বাঁশ হইলে
না না বাঁশের কামই নেই, না বাঁশ হইব না।
দর্শক
দুই দুই
বাঁশের গরু, বাঁশের গরু ডাক্তার দেখাই না আপনি,
সঙ্গে থাকুন,
বাঁশে না না টাকা উঠবো, এটা টাকা উঠবো।
বাঁশের গরু ডাক্তার দেখাই না, এগুলো দাম বা গরু। হ্যাঁ আপনি আবার পাগলেন না,
পাগলের খালি আপনি পাগলের না। দেন ধরেন বিসমিল্লাহ থাবা দেন।
আর একবার 94 কর না।
দেখি কততে হয়,
ভালো করে কি দাম কন?
আরে হয়ে গেল, থাবা থাবা
দামাদামি হচ্ছে, লেনদেন
পাগল।
থাবা দে,
হচ্ছে।
আর দাম কন, আগে দাম কন, আগে দাম কন।
দাও দাও থাবা দে। আচ্ছা দিয়ে দেন, থাবা দিয়ে দেন, দেন থাবা দেন, দেন দেন থাবা দেন, দেন হয়ে গেল।
এবার থাবা দিলাম কি 96.5।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মহিষ আকরাম
এদিকে এদিকে খারাপ, এদিকে পোলাপান। হ্যাঁ
আরে এইসব গরু হারামি করবো।
ভাই নিচ্ছেন, দেখি কি অবস্থা।
শয়তান
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কোন এলাকায় বাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম, হ্যাঁ আমারই।
এই মহিষটা কি আপনার? কতটুকু ওয়েট হবে?
আকরাম ভাই মাঝে মাঝে লেয় আমার তিন।
আচ্ছা এইদিকে আসেন দেখি কতটুকু ওজন হবে, যদি একটু এই দিকটা
এটা আকরাম ভাই ভালো জানে, আকরাম ভাই ভালো জানে।
আপনি বলেন, আপনার জিনিস,
না, আমার আপনি বেশি ভালো বাজান ভাই। আপনি দিলে আমি ঠকি না, আর আমি যদি লেই তো বেশি লে এলেন আপনি টাকা।
8 মন পাংনি আছে, 8 মন পাংনি আছে।
হ্যাঁ 8 মন টাকা, ইয়ে 8 মন কয়।
হুম,
আপনার ধারণা।
আমার ধারণা 7 মন টান টান লাগে, চামড়া মোটা, বাকি আল্লাহর ইচ্ছা।
দর্শক 7-8, এখানে তো অনেক ডিস্টেন্স, দেখি কি হয়। 1 মণ ডিস্টেন্স হয়ে যাচ্ছে,
খালি কইলে খালি মুখ দেখ কইলে 8 মন 8 মন 8 মনের টান না, চামড়া মোটা।
1 মণ কম বেশি হচ্ছে।
8 মনে ভালো আছে।
দেখ ভালো হলে আমি এক বলবো ভাই, আপনি ভালো 8 মন, আমি হলে 7 মন।
বাবু তোমার নাম কি?
জুনায়েদ।
জুনাইদ। তোমার কে হয়?
এটা গরু দেখতে
আকরাম কাকা।
হ্যাঁ, কোন কাকা?
কাকা।
আকরাম কাকা আমার গরু ওর বাপের সাথে আয়া বসে গাড়ির লগে।
আকরাম কাকা। ইনি তোমার কে হয়?
উনি কাকা।
উজ্জ্বল কাকা।
ইজুল কাকা।
হুম
তোমার নাম কি বাবু?
আয়ান।
আয়ান, ভালো আছো? হ্যাঁ, তোমরা কৃষি বিশ্বাস চ্যানেল দেখবা?
হ।
হুম হ্যাঁ দেখবা
হ্যাঁ দেখবা? হ্যাঁ দর্শক দেখি শেষ পর্যন্ত কি হয়।
হুম।
মহিষটা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ খুবই বিশাল বড় সাইজের।
সুন্দর আছে।
আচ্ছা দেখি শেষ পর্যন্ত কি হয়।
1 2 3 4 5 দেন, থাবা দিয়ে দেন।
এ ভাই হবে না, না না, আপনি না নিলে আমি মহিষ বেচবো নাকি ভাই?
ভাইটা ভাই খাইবো। আচ্ছা শুনেন না, আর বেচবেন না বেচবেন আল্লাহ মালিক, আমি নিতেছি দেন বাগে আল্লাহ পরে যা হইব আল্লাহ মালিক।
না, আপনি যদি না নেন তো আমি আর মহিষ বেচবো না। না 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 না, আপনি না নিলে আমি মহিষ বেচবো না।
দেন ধর ধর টাকা ধরেন, 2,55,000 টাকা ধরেন।
না, আপনি না নিলে আমি বেচবো না মহিষ।
দর্শক দেখি,
আমি দরকার আরো কদিন খাক, সমস্যা নাই গো, লজ টাকা পাবো কই?
আমি আমার পাবলিককে খাওয়াবো, পাবলিক আমার খালে ভাই গোস লাগবো ভাই 10 কেজি ভাই 15 কেজি মহিষের গোস, ভালো মহিষ।
না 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 না, তাহলে থাক।
আর থাকা আমরা এই কথা কইলাম দেখি আপনি আরো পড়িয়ে দিতেছেন নাকি?
না না, পোলট্রি না, সত্যি কথা পোলট্রি না, না
আরে এই তো ফালতু সপ্তাহ দিছে, 2 সপ্তাহ দিছে।
না, পোলট্রি না,
আর এর আগে আনতাম ওই আনতে বিরিলা থেকে, মাকসুদ ভাই থেকে।
দর্শক
নেন নেন নেন
না।
দেখেন কত দূর হচ্ছে।
দেন আল্লাহ মালিক যা হইব যা হইব আল্লাহ মালিক।
আপনি আর ওই 3 4 5 7 হাজার দিন দেন, দেন আর 7 হাজার দেন। ব্যবসা শিখে লস হচ্ছে ভাই, লাভের উপর টাকা কারবার বোঝেন না আপনি, এই করেন না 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 না।
আল্লাহ লাভের উপরে ধরেন ধরেন
দেখেন আমি আপনি ইজ্জতকে লসে বেচছি, টাকা শিখই।
হ্যাঁ আল্লাহ মালিক।
যান যান
দর্শক শেষ পর্যন্ত হয়ে গেল, হয়ে গেল
আরে হয়ে গেল 2,58,000 টাকা, 2,58,000 টাকা।
2,58,000।
হ্যাঁ সেই মহিষ, মহিষের চেহারা দেখেন, মহিষ
2,58,000। বড় ভাই কততে
যান
দেখেন, মহিষের গর্দন দেখেন।
হলো?
2,58,000, 2,58,000।
2,58,000 টাকা। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর মহিষটা হয়ে গেল, আপনারা দেখেন।
আয় ভাটি একটা উপরে উঠা দি, ও বিয়াই
না না, মস্কারাতে ক্ষতি হয়ে যাবো, আপনার সাথে ফাল দিয়ে তলে পড়ে যাবেন।
দেখেন মাশাআল্লাহ হয়ে গেল 2,58,000 টাকা।
ওই আল্লাহ রে আল্লাহ, থাক থাক বাবু তোমরা ওটা না।
আর টাকা
2,58,000 টাকা, 58,000 টাকা।
হ্যাঁ 2,58,000 টাকা। তো আকরাম ভাই বলেন শেষ মুহূর্তে
কি বলবো, বাস ভালো থাকে, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন,
আপনি যদি
আকরাম ভাইয়ের কাছে।
আকরাম ভাইয়ের কাছে গোস্ত নিতে আসেন, বাস এটাই।
দর্শক
যান, মশা ভালো আছে, মানুষ আরাম পাবি না,
নাম্বার নিলে নাম্বার নেন।
মহিষ কবে জবাই হবে?
চান্স হবে না।
মহিষ শুক্রবার হয় ভাই।
দর্শক শুক্রবারের দিন মহিষ জবাই হবে আকরাম ভাইয়ের দোকানে।
হ্যাঁ দোকানে আল্লাহর দান, আল্লাহর দান।
আল্লাহর
আকরাম ভাইয়ের ভাঙাচোরা দোকান আছে ভাই, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। ভালো জিনিস খাওয়াই, কিন্তু ওই পরিষ্কার করে খাওয়াই।
মনের সঙ্গে একটা গান গান কাকা
না ঠিক আছে,
কি মনে যখন মুখ ভিতর তখন ফট করে বাইরে যান সবসময় মনে হাসতে হাসতে এই বাবু ওদের ঘুরো ওদের।
বলেন
এই কাকে শুধু হাঁপা।
আমার উজ্জ্বল ভাই একটা গান গাইব, আমার মন ভাঙাইয়া গেল রে মরার কোকিল।
না না, আমি পারবো না, না।
কিলে।
এটাই গান গান একটা হয়ে গেল, থাবা দেন, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
দর্শক হয়ে গেছে
নাম্বার নেন, নাম্বার নেন, আমার দর্শকের নাম্বার দেন, আপনার দর্শকের 0171 66 53 965।
0171 66 53 965।
কল করে আসবেন, ইনশাআল্লাহ ভালো জিনিস পাইবেন।
দর্শক আপনাদেরকে দেখালাম আকরাম ভাই গরু কিনলেন, মোষ কিনলেন এবং সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকেন এবং সুস্থ থাকেন। নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আল্লাহ হাফেজ।